আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আশা করি সবাই খুব ভালো আছেন। ঈদের ছুটিতে সবারই খুব ভালো কাটতেছে সময়, এবং যারা ঢাকাবাসী আছেন আপনাদেরকে ছেড়ে, আপনাদেরকে ফাঁকা করে দিয়ে, রাস্তাঘাট ফাঁকা রেখে আমরা চলে আসছি সবাই ঢাকার বাইরে। এরকম গ্রাম এবং হচ্ছে পরিবেশ, নেচার এর হচ্ছে ফিল নিচ্ছি আমরা। আপনারাও চলে আসেন। অলরেডি অনেকে ঢাকা থেকে চলে আসতেছেন ঈদের দিন রাতে, এবং আজকে হচ্ছে ঈদের পর দিন। ওয়াও, দেখেন কত সুন্দর। এটা জাস্ট আমি আজকে নতুন একটা রাস্তার এক্সপিরিয়েন্স নিচ্ছি। নরসিংদী থেকে গাজীপুরে যাচ্ছি। এই রাস্তাটা আমি এখনো চিনি না ঠিক খুব ভালো করে, আমি ম্যাপ দিয়ে যাচ্ছি। নরসিংদীর শিবপুর থেকে আমি যাব হচ্ছে গাজীপুরের মাওনা শ্রীপুর। আচ্ছা, শিবপুর টু শ্রীপুর, বাহ, দুইটাই হচ্ছে কি একটা মিল। তো ঢাকাবাসী আপনাদের কি অবস্থা? I hope আপনারা অনেকেই দেখতেছি পোস্ট করতেছে যে যারা ঢাকা ছেড়ে গেছেন তারা আর ঢাকায় আইসেন না, আপনারা যাওয়াতে আমরা খুব শান্তিতে আছি। ভাই, গ্রামে যে শান্তি, যদি ঢাকা থেকে মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান বা কারো যদি চাকরি কর্মস্থল না থাকতো তাহলে আমার মনে হয় না কেউ ঢাকায় গিয়ে থাকতে চাইতো। সবাই চাইতো গ্রামে থাকি, এত সুন্দর পরিবেশে এবং হচ্ছে পিওর মানে ব্রিথিংটা হয় এখানে। ঢাকার এই দূষিত বাতাসে দূষিত নিঃশ্বাস নিতে কেউই চায় না। সো ভাই আপনারা যারা বলতেছেন কাপাসিয়া 9 কিলোমিটার, আচ্ছা। সো ভাই আপনারা যারা বলতেছেন যে আমরা যেন না যাই, আমরা আসলেও যাইতে চাই না ঢাকায়। ঢাকা যাই একটু বাড়ি ঘর আছে তাও বিক্রি করে দিতাম যদি কাজের প্রয়োজন না পড়তো ঢাকায়। সো নতুন একটা রাস্তার এক্সপিরিয়েন্স নিচ্ছি, তো ভাবলাম আমি সাবধানেই যাচ্ছি, আস্তে ধীরে যাচ্ছি, কারণ ঈদের সময় সবাই উড়ো দূরো যায়, মানে সবারই রক্ত গরম থাকে। কেউ কেউ আছে হচ্ছে নতুন নতুন বাইক চালায়, দুলাভাই আত্মীয় স্বজনেরটা নেয় নিয়ে, মানে চাইলে তো না করা যায় না, নিয়ে দেখে যে সে কত স্পিড উঠাইতে পারে। মানে আসলে ভাবে যে যারা নতুন rider তারা ভাবে যে যত গতি ততই সে এক্সপিরিয়েন্স ড্রাইভার, অথবা হচ্ছে সে ততই প্রো ড্রাইভার। আসলে তো ব্যাপারটা এরকম না। তো এই জন্যই আর কি, যেহেতু একে তো রাস্তাটা একটু উঁচু নিচু টিলার রাস্তা এখানে, আবার হচ্ছে আমার জন্য নতুন একটা রাস্তা, এই জন্য আমি আস্তে ধীরেই যাচ্ছি। সো ফিল নিতে নিতে যাচ্ছি। আর আমার ব্যান্ডিটকেও খুব ফিল করতেছি, ওর প্রেমে আমি খুব করে পড়ছি। এরকম একটা অবস্থা হয়েছে যে মানুষ পাওয়ার পায় কিন্তু কমফোর্ট পায় না, আবার কমফোর্ট পায় পাওয়ার পায় না। এরকম আমার ও এই ভিউটা অত কি সুন্দর, আর যে কি হাওয়া পাওয়া যাচ্ছে এখান থেকে, অস্থির, মানে কিভাবে বুঝাবো, এত পিওর ব্রিথিং হচ্ছে এখানে, চারিদিকে খালি সবুজে মিলন মেলা। তো যাই হোক, খুব এনজয় করতেছি ব্যাপারটা। ও যেটা বলতেছিলাম, সবাই মানে যারা নতুন rider তারা মনে করে যে গতি তুলতে পারলেই সে হচ্ছে প্রো rider. এই জন্য অনেক সময় তাদের জন্য আমাদের বা যারা সবসময় রেগুলার রাইডিং করি তাদের অনেক সময় প্রবলেম হয়ে যায়। যেমন এই যে ঈদের নামাজের সময় আমি একটা উদাহরণ দিই, ঈদের নামাজের সময় আমার এক মসজিদের ভিতরে আমি জুতো রেখেছি, আমার কাছাকাছি মডেলের আরেকজনের জুতো, উনি কি করলো, মানে যাওয়ার সময় আমার জুতোটা একটা ওনার একটা করে নিয়ে গেছে। এখন উনিও ওনারটাও নষ্ট জুতো, আমারটাও নষ্ট। তো মনকে সান্ত্বনা দিলাম, আচ্ছা বাইরে যেতে হবে। এই জায়গার নাম কি? জায়গাটা চিনা চিনা লাগতেছে। মেইন রোড কাপাসিয়া ত্রিমোহনী বাজার। ভাইয়া কাপাসিয়া ব্রিজটা কি সামনে? কত কিলো হবে? আচ্ছা ওই যে গোসিঙ্গা মাওনা শ্রীপুর ওই রাস্তা কি এটাই ভালো হবে বেশি? নিচ দিয়ে যেতে হবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, একটু জিজ্ঞেস করে নিলাম। ওকে আচ্ছা, যেটা বলতেছিলাম, কি বলতেছিলাম, ও আমার জুতোর সাথে হচ্ছে কি অদল বদল হয়ে যায়। এখন হচ্ছে ওনার জুতোটাও নষ্ট জুড়ো, আমার জুতা জুড়োও নষ্ট হয়েছে। তো এখন ভাবলাম যে মন খারাপ করে কোনো লাভ নাই, আসলে আমার তো কোনো দোষ নাই, আমি মসজিদের ভিতরে সেফ জায়গায় রাখছি। এখন কেউ যদি ভুল করে আমার একটা নিয়ে যায়, সেখানে আমারই বা কি করার আছে। সো তখনই মনে হইল হুট করে, এই যে আমরা বাইক চালাই বা গাড়ি চালাই, অন্যের ভুলের কারণে যখন নিজের ক্ষতি হয় তখন আসলে কিছুই বলার থাকে না, কিছুই বলার থাকে না। যতই সেফ চালান আপনি, অন্যের ভুলের জন্য যদি আপনাকে স্যাক্রিফাইস করা লাগে বা আপনার কোনো ক্ষতি হয়, আসলে এর থেকে কষ্টের আর কিছুই নাই।
যাই হোক, এই ঈদের সময় আল্লাহ সবাইকে খুব সুন্দরভাবে সেফলি ঈদ করার তৌফিক দান করুক, মানে ঈদের ছুটিগুলো কাটানোর তৌফিক দান করুক। এবং বিভিন্ন গ্রুপে দেখতেছি সবাই আর কি ধুমায়া ঢাকার বাইরে, মানে রাঙ্গামাটি, সাজেক, কক্সবাজার, কেউ হচ্ছে ওদিকে কুয়াকাটা, কেউ আবার বান্দরবন যাচ্ছে। সো আমারও খুব যেতে ইচ্ছে করতেছিল, কিন্তু মনে হলো যে না, ঈদের সময় এত ভিড়ের মধ্যে আমি যাব না। কদিন আগে অবশ্য আমি কুয়াকাটা ট্যুর দিয়ে আসছি একটা, আবার পরে যাব কদিন পরে, কিন্তু এই ভিড়ের মধ্যে ভাই আমি যাইতে রাজি না। ইনশাল্লাহ আল্লাহ বাঁচালে পরে আবার যাব। তো যাই হোক, ঈদটা যেন সবার সুন্দর কাটে সেই কামনাই করি।